পুরুষ মানুষের জীবন হচ্ছে খেজুর গাছের মতো আদর পায় না যত্ন পায় না কেউ একটু জল দিয়ে দেয় না সার দিয়ে দেয় না গোড়ায় কেউ একটু মাটি দিয়ে দেয় না আরও বলে নিজের পায়ের তরার মাটি নিজেকে শক্ত করতে অযত্ন অবহেলায় বেড়ে ওঠার পর তার কাছে আবার প্রত্যাশা অনেক তার জল খুবই মিষ্টি তার রসের জন্য হাহাকার তাকে বছরের পর বছর কাটা হয় আবার রস নেওয়া হয়ে গেলে তার আর কদর থাকে না তার কোনো খোঁজ নেওয়া হয় না ওই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে একাকি তবুও তার কোনো অভিযোগ নেই কোনো প্রত্যাশা নেই কোনো ভালোবাসার আশা করে না শুধুমাত্র মাথা উঁচু করে বেঁচে থাকে আপনার পরিবারের ওই পুরুষ মানুষটির মতো আসলে পুরুষ মানুষের জীবন ঠিক ওই খেজুর গাছের মতো রস আর ফলটা নেওয়া হয়ে গেলে খেজুর গাছটার তেমন আর কেউ খোঁজ রাখে না তেমনি পুরুষ মানুষের কাছে টাকা নেওয়া হয়ে গেলে তার আর কোনো খোঁজ রাখে না কি অদ্ভুত পুরুষ মানুষের পুরুষত্ব হচ্ছে টাকায় আমার টাকা আছে আমার সম্মান আছে আমার ভালোবাসা আছে আমার টাকা নেই কদর নেই সম্মান নেই পুরুষ মানুষের সৌন্দর্য কিংবা প্রেম একমাত্র হলো টাকা যে পুরুষ টাকার পাহাড়ে ঘুমায় তার গায়ের ধুলোতেও ভালোবাসা লেগে থাকে পুরুষ মানুষ টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারে ধরেন আপনি একজনকে প্রচণ্ড ভালোবাসেন সেই মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসে মেয়েটার পরিবার সবই জানে আপনি মেয়েটাকে ছাড়া বেঁচে থাকলেও লাশ হয়ে বেঁচে থাকবেন আপনি সেখানে মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিলেন দেখবেন আপনি পুরুষ সেখানেও টাকার দাম চলবে টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষটিকে হাসি মুখে ঘরে তুলে নিতে পারবেন আর আপনার টাকা না থাকলে ব্যর্থতার বোঝা মনে করে আপনাকে চোখের সামনে আপনাকে ঘর থেকে বের করে দেবে নারীর সৌন্দর্য রূপ আর অলংকার আর পুরুষের সৌন্দর্য একমাত্র টাকায় আপনি কোনো আপনার আত্মীয় বাড়িতে বেড়াতে যান আপনার পকেটে টাকা দেখে আপনার জন্য মুরগি পোলাও রান্না হবে আর আপনার পকেটে টাকা নেই আপনি দাঁড়িয়ে থাকার পরেও দেখবেন আপনার বাড়ি ফেরার টিকিট হাতে ধরিয়ে দেবে যে বন্ধুটার পেছনে আপনি টাকা খরচ করছেন কিছুদিন টাকা খরচ করা বন্ধ করে দেন তখন দেখবেন সেই বন্ধুটাও আপনার কথাতে পাত্তা দিচ্ছে না যখন দেখবেন কেউ দিন দিন আপনার সাথে কথা বলার সময় কমিয়ে দিচ্ছে বুঝে নেবেন আপনাকে তার প্রয়োজন নেই পৃথিবীতে ওই নারী মনে হয় সবচেয়ে বেশি সুখী যে কিনা দিন শেষে বলতে পারে আমি একজন ভালো স্বামী পেয়েছি যেখানে আপনার সম্মান নেই তখন নিজেকে সেখান থেকে সরিয়ে নেবেন মূল্যহীন হয়ে বেঁচে থাকার চেয়ে সম্পর্কহীন হয়ে বেঁচে থাকা অনেক শান্তির আমি অপমানিত হয়ে যদি হেসে বেরিয়ে আসি তাহলে বুঝে নিও অপমানের শোধটা অনেক ভয়ঙ্কর হবে জীবনে যত কিছুই করো কখনো আবেগের বসিপ হয়েও না কেননা আবেগ তোমাকে অল্প সময়ে সুখ দেবে কিন্তু সারা জীবনের সুখ কেড়ে নেবে স্বামীর ইনকামের উপরেই শ্বশুর বাড়িতে বৌদের সম্মান বাড়ে কমে সন্তানদের আদর বাড়ে বা কমে শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব এক কেজি সোনার মূল্য ষাট লক্ষ টাকা এক কেজি সাপের বিষের মূল্য চার কোটি টাকা এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি একজন বিবাহিত নারীর জীবনে শুধু শারীরিক সুখই বড় সুখ না স্বামীর যত্ন ভালোবাসা কেয়ার সম্মান এবং মিষ্টি ভাষায় তারা আসল সুখ খুঁজে পায় যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব অর্জন করতে পারে মানুষ কানা খোরা পঙ্গু হলেও তাকে নিয়ে সংসার করা যায় কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয়ে যায় তাকে নিয়ে সংসার করা যায় না আড়ালে কাজের বিঘ্ন ঘটায় কিন্তু সামনে ভালো কথা বলে যার উপরে মধু কিন্তু অন্তর বিষ তাকে পরিত্যাগ করা উচিত কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না আর আঘাত ছাড়া কেউ বদলে যায় না গরিব স্বামীর কাছে মেয়েরা চায় টাকা আর বড় লোক স্বামীর কাছে মেয়েরা চায় সুখ কথাটা অনেকের কাছে তিত বলে মনে হলেও এটাই বাস্তব মেয়েরা সারা জীবন দুটো জিনিস সবার কাছে লুকিয়ে রাখে এক নিজের ইচ্ছা দুই নিজের কষ্ট তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে সুতরাং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে জীবন সংসারে বোঝাটানা মানুষরা শেষ বয়সে এসে নিজেরাই সংসারে বোঝা হয়ে যায় এবং পরিবারের সবার করুণার পাত্র হয়ে জীবন কাটায় ধনী ছেলের স্ত্রী হওয়াটা কোনো ভাগ্যের ব্যাপার নয় একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটা ভাগ্যের ব্যাপার বাগানে নতুন ফুট ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায় ঠিক তেমনি কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই পুরনো মানুষটির কথা ভুলে যায় যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতেই শোকটা দিও কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি পৃথিবীতে আসার খবর নয় মাস আগে থেকেই জানা যায় কিন্তু পৃথিবী থেকে যাবার খবর ন সেকেন্ড আগেও জানা যায় না দুমুখো সাপের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর দুমুখ মানুষ স্বামী যেমন অর্থ উপার্জন করতে বাইরে পরিশ্রম করে একজন স্ত্রীও তার সন্তান পরিবার সামলাতে কষ্ট কম করে না স্ত্রীরা এই পাঁচটি কথা আপনার স্বামীকে বলবেন না যাতে সে কষ্ট পায় এক সব ব্যাপারে অভিযোগ করা দুই স্বামীর কাজের ব্যাপারে কটাক্ষ করা তিন ছোট বড় সকল ব্যাপারে দোষারোপ করা চার স্বামীর অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ করা পাঁচ অন্যের সামনে স্বামীর কোনো কিছু নিয়ে মজা করা বেশি বুদ্ধির মেয়েদের সংসারে শান্তি থাকে না বোকা টাইপ মেয়েগুলি সুখে ঘর সংসার করে প্রয়োজনে পা ধরতে পারে আবার ফুরিয়ে গেলে বুকে ছুরি বসাতে দ্বিধা করে না জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না জীবনে সমস্যা থাকবেই পারো তো নিজের সমাধান করো নয়তো সময়ের ওপর ছেড়ে দাও ঘৃণা করা সহজ ভালোবাসা কঠিন জগৎ এইভাবেই চলে যা কিছু ভালো তা অর্জন করা কঠিন খারাপ খুব সহজেই পাওয়া যায় যে অপরের খাবার কেড়ে খায় তার কোনোদিন পেট ভরে না আর যে পাঁচজনকে দিয়ে খায় সে কোনোদিন অভুক্ত থাকে না বন্ধুরা কোন কথাটি আপনার সব থেকে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানান মনকে পজিটিভ রাখার জন্য আমার চ্যানেল মোটিভেশনাল স্বপন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন